নামাজের মাধ্যমে আপনার ঘনিষ্ঠ হলাম একটা বিশেষ টার্গেট আছে আমার আল্লাহ বলে বলো কি সেটা তো বান্দা বলে আল্লাহ মা ইন্দি জলাম টু নাফ সি মাওরা আমি বড় মাফুরমান মাওরা আমার গুণা অনেক বেশি আর আমি জানি আপনি ছাড়া কেউ মাফ করার নাই ওলায় ফিরুজ্জনুবা ইল্লা আন্তা আপনি ছাড়া মাফ করার কেউ নাই এজন্য আল্লাহ নামাজের মাধ্যমে এসে জিতাদাদি এ আপনার এতটা কাছে আসলাম মওলা এখন আপনার কাছে ফরিয়াদ করছি ফক্সিরিলি মাক্সফেরাতামিন আইন্দিক আপনি দয়া করে আমি নাফরমানকে একটু মাক্স ফেরাত দিয়ে দেন দেন আমার একটু মাফ করে দেন ওরা আমারে একটু দয়া করেন ইন্ন কা আন্তল আপনি হচ্ছেন মাফ করে নেওয়ালা আপনি হচ্ছেন দয়া করে নেওয়ালা আল্লাহ তখন বলবে বান্দা এত কাছে এনে মাথায় পিঠে হাত দুলিয়ে তুমি বান্দা আমার কাছে মাখ চাইলা দুনিয়ার কোন দানশীল ব্যক্তি হতো তার দরজায় দাঁড়িয়ে কেউ যদি চায় তাকে ফিরায় না আর আমার মতো এত বড় আর হামুরাহিন এত কাছে আই না বান্দা ফেরত দেব কেমনে যাও মাফ করে দিলাম মাফ করে দিলাম এজন্য আল্লাহর নবী বলেন পাঁচ অক্ত নামাজ পড়লে বান্দা যেন তার পুরো চব্বিশ ঘন্টার গুনা মাফ করে নিল বেকেদালিকা মাস আলুসালওয়াতিল হামস ইয়ামহুল্লাহ বিহিন আল খতায়া আল্লাহ রেডুবি বলেন পাঁচ ওয়াক্তনামাজের উদাহরণ এমনি এর দ্বারা আল্লাহ সব গুনা মিটন করে দেন মোচন করে দেন এজন্য আমি যে আয়াতখানি পড়েছি এই আয়াত ওর আনুল করিবের একচল্লিশ নম্বর সূরা সুরায় হামিম আসজিদা চব্বিশ নম্বর পারা আল্লাহ বলেন ওয়ামান আহসানু কওলাম মিম্মান ইলাল্লাহ আল্লাহ বলে সেই মানুষটাই সবচেয়ে উত্তম যে মানুষদেরকে আমি আল্লাহর দিকে ডাকে আল্লাহর দিকে যে ডাকে মানুষকে বন্দিগির দিকে যে ডাকে মানুষকে আখেরাতের দিকে যে ডাকে মানুষকে কবরের কথা যে মনে করায় দেয় আল্লাহ বলেন সেই হচ্ছে সর্বোত্তম মানুষ সুলহান এজন্য বন্ধু একজন আরেকজনকে আল্লাহর দিকে ডাকেন আল্লাহর দিকে ডাকেন বাবা আপনি ছেলেকে কি আল্লাহর কথা বলেন মা আপনি সন্তানকে আখিরাতের কথা বলেন চোখের পানি ফেলে বলেন বাপ আমার ছেলে আমার যদি মা আল্লাহরকে যে না দাও তাইলে তো বাবা তুমিও জাহান্নামী আমিও তো জাহান্নামী আমরা দুইজনই তো আটকায় যাব আল্লাহ কোরআনে বলেন ওয়ামুর আহলাকা বিসসালাত ওয়াসতব বিলাইহা আপনি আপনার পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করুন এবং আপনি নিজেও নামাজের উপরে মজবুত থাকুন এই যে কোরআনে আল্লাহর আদেশ আল্লাহ বলেন পরিবারের সদস্যদেরকে এক বাপ তোমার দায়িত্ব নামাজের কথা বলা মা তোমার দায়িত্ব নামাজের কথা বলা আর নিজেরাও নামাজের উপরে মজবুত থাকা নিজেরাও নামাজ পড়তে থাকা আল্লাহ বলেন লা নাসআলুকা ক আল্লাহ বলে বান্দা বাপ ফুচ বলি আমরা কেউ রিজিকের জন্য আমি আল্লাহকে সাহায্য করতে হবে না নাহনু নারযুকুকা আমি ওয়াদিদাম আমি সকলকে একাই আমি আল্লাহই রিজিক দেব আমি আছি আমি দেবু বান্দা ফিসসামা ইরযুকুকুম ওয়া আদু আল্লাহ বলে বান্দা শোনো খেতে কিংবা ফসলে বাজারে কিংবা ব্যবসায় দেশে কিংবা বিদেশে কোথাও রিজিক নাই আসমানে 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 কোথায় আসমানে তোমাদের কোথায় যত কিছু তোমাকে দেব আদা দিয়েছি সব ফায়সালা আসমানে রোদের ফায়সালা আসমানে বৃষ্টির ফায়সালা আসমানে আনন্দের ফায়সালা আসমানে বেদনার ফায়সালা আসমানে সন্তান হবে ফায়সালা হয় আসমানে বিবাহ হবে ফায়সালা হয় আসমানে কোনটাই জমিনে হয় না কোথায় হয় আর শাহিম ওইখানে তিনি আছেন তিনি তিনি এই জন্য দেখেন না বিদেশে যদি কামাই রোজগারি হইতো তো একই জায়গায় বিদেশ থাকে তো দুইজন একজন পয়সা হয়েছে আর একজন কিছু হয়েছে না তুই এরুম নাই এরুম কা আমার পরিচিত আত্মীয় দুইজন গেছে একসাথে ষোলো বছর বিদেশ করে আছে একজন বাড়ি গাড়ি করছে অনেক কিছু আরেকজনই বলছে

দুজনের হাত বুলাই দিছে মায়ের দোয়া দুজনে পাইছে এটি যে একজন পুটিপতি আর একজন ফকি কথা বলেন না কেন তো তেরু বইলো কা না তো দুজনের দোয়া করে দিছে কতগুলো তো ফয়সালা কোথায় এই চলে চলেন আমরা আল্লাহর দিকে ফিরে একজন আরেকজন আল্লাহর দিকে ফিরাই বাবা ছেলেকে বলে ছেলেরা তোমরা তোমার ভাইকে বলো বন্ধুকে বলো তুমি তোমার বোনকে বলো নিজের মানুষকে আল্লাহর দিকে ফিরাও কেউ কাউরে নষ্ট করে দিও না বাস মোবাইলের ছবি দেখাইলা তো তুমি তো তারে নষ্ট করে দিও উলঙ্গ ছবি দেখাইলা ভাইয়া তো তুমি তারে নষ্ট করে দিই মদের আড্ডায় জুয়ার আড্ডায় জিনার আড্ডায় দেবীচারের আড্ডায় নারীর আড্ডায় তুমি যে ছেলেটাকে নিয়ে গেলা তুমি তো তারে জাহান নামের পথ ধরায় দি এরপরে যত অপরাধ করবে খোদার কসম তোমার আমল নামার মধ্যে সম পরিমাণ গুণা তোমার আমল নামাতেও জমা হবে যে প্রথম কাউকে বিড়ি খানা শিখাইছে ওই নাফরমান যতদিন ওই লোক বিড়ি খাবে ততদিন এই লোকের আমল নামাতেও গুণা যে প্রথম কাউকে জুয়ার আড্ডা মদের আড্ডায় দেখাইছে এরপরে যতদিন এই জুয়া খেলবে ততদিন খোদা অসম এই যে প্রথম শুরু করাই দিছে দেখাই দিছে চিনাই দিছে এই নাফর মানের আমল নামাতে সম্লার পথ দেখাইছে আখেরাতের রাস্তা দেখাইছে তো সে যতদিন আমল করবে ততদিন এই লোক ওই ব্যক্তির আমলের সম নেকি পাইতে থাকে এই যে দাওয়া সাথীরা মানুষকে আল্লাহর দিকে ডাকে এরপরে যে মানুষগুলো আল্লাহর রাস্তায় বের হয় এদের যত বন্দিগি করে সব ওই যারা দাওয়াত দিল ডাকলো কাস্ত করলো তারে ফিরাইলো তারে চিনাইলো তারে আল্লাহর রাস্তায় আবার বের করে দিল এই ব্যক্তিদের আমল নামায় ওদের প্রত্যেকের আমলের সবাবের সম নেকি লেখা আমি কিছুদিন আগে এই গত আগস্ট মাসে চল্লিশ দিন সফর করছি দাওয়াত তবলিগের সফর টানা চল্লিশ দিন এক চিল্লা ছিলাম এই আসছি সেপ্টেম্বর মাসের নয় তারিখ উত্তরবঙ্গকে দিনাজপুর জেলায় ছিলাম ছাব্বিশ জন সাথী নিয়ে ষোলো জন আমার সাথে আলেম ছিল জামাতে বড় ডাক্তার ছিল দশটা উপজেলায় চল্লিশ দিন আমরা টানা আলহামদুলিল্লাহ আমরা তখন টাকরাইলে চিল্লা শেষে চল্লিশ দিন পরে আমরা আসছি শেষের তিন দিন আমরা জামাত পাঠাইছি এই দশ উপজেলা থেকে আল্লাহ দয়া আল্লাহ করছেন সাড়ে নয়শো মানুষ তেষট্টিটা জামাত আল্লাহর রাস্তায় বেরোস

এবং সবগুলো নেক আমল করতে থাকে আল্লাহর হুকুম মানতে থাকে এবং যে হিম্মতের সাথে সর্বাবস্থায় এই পরিচয় দেয় গর্ব করে যে আমি মুসলমানদের একজন আল্লাহ বলে সে উত্তম মানুষ এই তিনটি গুণ যার মধ্যে আছে মানুষকে আল্লাহর দিকে ডাকে নেক আমল করতে থাকে আর সর্বাবস্থায় নিজেকে মুসলমান পরিচয় দেয় আল্লাহ বলে সে আহসান সর্বোত্তম মানুষ সে লজ্জাবোধ করে না বরং তার গর্ব আমি মুসলমান আমি মুসলমান আমি চুরি করব না কেন আমি মুসলমান আমি মিথ্যা বলবো না আমি মুসলমান আমি ওজনে কন দেব না বেটা আমি মুসলমান আমি দাড়ি কাটবো না আমি মুসলমান আমি বেনামাজি থাকবো না আমি মুসলমান আমি পরের বোনের প্রতি অন্যের নারীর প্রতি নজর দেব না কারণ আমি মুসলমান এటువంటి গুাক্ক সম্মান পরিচয় যার আছে আল্লাহ বলে সবত্তম মানুষ আহসান আর আমি আল্লাহ ওয়াদা দিলাম ওয়ালা নাজিয়ান্নাহুন আজরাহুম বি আহসানি মা কানু ইআমালুন এমন বান্দাকে আমি আল্লাহ আখেরাতের ময়দানে বিমিমায় দেব সর্বোত্তম বিন আহসান বিমিমা আল্লাহ ভরে খুশি করে দেব তরে বান্দা ফালা তাআলমু নাফসুম্মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন আল্লাহ বলে বান্দা তরে এমন সুন্দর জান্নাত দেখাবো যে জান্নাতের দিকে তাকাইলে তোর চোখ ঠান্ডা হয়ে কুলজার ঠান্ডা হ্যাঁ ছেলেরা বা আমরা বেকুব মনে করি না ওই পাঁচ অক্ত নামাজ পড়ি আল্লাহ রে ডাকি বোধাই দিকটা বেকুব দিকে হ্যাঁ তুমি সালাক তুমি মানুষের বেডির পিছে আডো হ্যাঁ মোবাইলে সারা রায় তুলঙ্গ ছবি দেখা আর কত পর চুলে রে ফিরা বা কি চালাক আমার মাঝে মাঝে চিন্তা লাগবে এই বেকুবের বাতান দেখে যে বেউকুফ নিজেই বড় করে চুল রাখছে আবার এটা নিয়ে একটু পর পর এটাকে ফিরায় তো তুমি বেওকুফে বুঝো না যেটা বেশি বড় হয়ে গেছে এটাতে অসুবিধা তোমার হইতেছে এর বড় রাখলাকা আজ যদি বলেন আমার অসুবিধা হয় না তো এটা ফিরাওকা কথা বুঝেন না আমি যদি এটা বড় হয়ে থাকে তো এটা বড় রাখলা কেন আজ যদি মনে করো না এটা আমার অসুবিধা নাই তো তুই এটা পিছের দিকে ফিরাওকা কথা বুঝেন না এ যদি এখন আমরা কেউ একজন ওই বাই যদি বা আমি মনে করেন এটা একবার হাতে নিলাম থুইলাম আতে নিলাম রাখলাম এভাবে 10 মিনিট যদি আমি করি

সে এক শব্দ পারুক আর এক কথা পারুক তার দায়িত্ব এটা মানুষকে আল্লাহর দিকে ঢাকা কথা বুঝেন নাই আপনি সবাই বক্তা হওয়া জরুরি আপনি এক লাইনে বলবে ভাই নামাজ পড়ে বলে ওজুরে কইসি পড়ে না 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 পড়ুক আপনি পড় সবচেয়ে মজার বিষয় এটা ও দারুণ একটা বিষয় আছে সেটা হলো কোরআন শরীফে আছে নবীজিকে আল্লাহ মজার কথাটা শোনেন নবীজিকে আল্লাহ বলছে অমা আকসারুন না আছে ওলা ও হে নবী আপনি যদি আরও চেষ্টা করেন সবাই ইমানদার বানাই থাকতেন সবাই মুসলমান হইতো না এখন নবীজি যদি বলে আল্লাহ তাইলে একটা কাজ করেন না যে দিও ওই তোই না এগো লিস্টিটা দিয়ে দিলে ভালো আছিল এখন আমরা দিয়ে দিলে আমারে আমি এই ডাক করে আমি আর না কইলাম যে তুই গুলাকে বাদে আমার কুদুর এই লিস্টটা দিয়ে দেন আল্লাহ ফালা বলে না বন্ধু অমা তাস আলু আজরিন আলেই সুবহান আল্লাহ মানে হলো বিষয়টা অর্থ এরকম মনে করেন আমি একটা মাল ফেরি করতেছি তো আমার হিসাব হইলো আমার মাল যদি বেচা হয় তাইলে আমার পুঁজি আসবে ঠিক কিনা বলেন আমার যদি মাল না কিনে কেউ তাহলে আমার ফুজি আসবিনি আসবেন তাহলে আমার মাল যদি গ্রাহক কিনে তাইলে আমার ব্যবসা মানে আমার পুঁজি আসবে এই না কিন্তু আল্লাহ তালা বলছে বন্ধু আপনি মানুষকে আল্লাহর দিকে ডাকবেন সবাই ইমানদার হবে না তো বললাম তবে আপনি বলতে থাকেন সবাইকে কারণ সিস্টেম কোনো এই না যে গ্রহণ করলে আপনার নেকি না আমি আল্লাহর ফায়সালাটা এরকম না যে আপনার কথা যদি কেউ শুনে গ্রহণ করে মেনে নেয় তাইলে গিয়ে আপনি নেকি পাইবেন আল্লাহ বলে না বন্ধু এটার সিস্টেম না আমার আমার সিস্টেম হইলো আপনি বলতে থাকবেন কেউ গ্রহণ করুক না করুক সেটা আমার পায়সালা আপনারে যে মেকি দেওয়ার এটা আমি দিতেই থাকমু দিতেই থাকমু দিতেই থাক এইটা হলো মজার বুঝেন নাই কথা আমার লাভ হইতেই থাকবে আমার মাল কোন নাও কাস্টমারে নিল না মনে করে কিন্তু আমার ফুজি আসবে

وامن يلقرا الا ذو حفظ عظيم ترى اور ایک بڑا সৌভাগ্যر অধিকারী তারা احسن সর্বোত্তম মানুষের রূপান্তরিত হতে পারে আল্লাহ আমাদেরকে উত্তম किस्मत خوش দান করেন আল্লাহ আমাদের প্রত্যেককে নিজের কলিজার ভিতরে ঈমান আমল আখিরাতের فکر দান করেন বলেন আমি যুবক ছেলেরা আবারও বললাম অনেক রাত হইসে আমি আবার এই রাতেই ঢাকা ফিরতে হবে কালকে আমার জুম্মা ਤੇ এইজন্য আসলেই আজকে অনেক বৃষ্টি বাদলের কারণে আসতে আমারও কষ্ট হয়েছে অনেক অনেক রাস্তা তিন চার রকমের রাস্তা বদলাইতে হয়েছে মানে জ্যাম কোথাও ট্রাক উল্টে গেছে আবার ফিরে গেছি আবার নবীনগর দিয়ে আসছি বহুত সদর বদর রাস্তার অবস্থা ওই দিক দিয়ে আইসি আখাউরা দিয়া ওই দিয়ে সামদুরা ক্যাসা এসে আবার ব্রিজ বাঙ্গা আবার আরেক দিকে ঘুরছি মানে বহুত এলোমেলো অবস্থা যাই হোক এরপরও আপনারা বসছেন কষ্ট করছেন আমরা দোয়া করি ছেলেরা অনেক ফিকির করছে মাহবিলটা লেগে আমার জন্য অনেক আবদার করছে আমি বলছিলাম না করতে যে এই বৃষ্টি বাদলে কষ্ট হইয়া যাবে করছে। আল্লাহ যারা এই মেহনতটা করল আল্লাহ তাদেরকে দান করে আপনারা যারা বাবা চাচা মুরব্বি বসছেন আল্লাহ আপনাদেরকে কবুল করে নেন ছেলেরা বাবারা সবাই অনুরোধ করি ভাইয়া তারও কথা যদি মনে নাও পড়ে কম্পকে নিজের ভাবুক নিজের তো নিজের তো মনে রাখো যে তুমি তো মরু তুমি তো মরবে এই জন্য দয়া করে প্রত্যেকটা ছেলের কাছে অনুরোধ রইল বাবা নিজের ভালোর জন্য নিজেরা কমপক্ষে জাহান্নাম থেকে বাঁচাও আগুন থেকে বাঁচাও এতটুকু ভাইবা আল্লাহকে সেজিদা করো নামাজ করো নিজের আখলা ভালো চারদিকে চুনগুলো স্বাভাবিক চতুর্দিকে সমান করে মুসলমানের মতো চুল মোবাইল প্রয়োজন ছাড়া ব্যবহার না করো চেষ্টা করলেই হবে চেষ্টা করলেই হবে আমি সময় কাঁচা বাবন দিয়ে ভাত খাইতাম অজ্জের মধ্যে আমার শায়েখ আল্লামা মুফতি মুশাকুল সাহেবের হোমে ছিলাম ও হুজুরে আমার বোঝা এক এক লোক মা মাতার বোঝা যদি নুন দেন অবস্থা হুজুরের সাথে এক সফর চল্লিশ দিন এই সময় লবণ সারা খাইতে খাইতে এখন আমার অসুবিধা উদাহরণ বললাম একটু চেষ্টা করলেই একটা অভ্যাস থেকে কি করতে পারে সরে আসতে আল্লাহ কাল আমাদের সবাইকে তাও ফিক দেন পর্দার আড়ালের যারা মা বোন আছেন মা বোনদের কাছে বিনীত অনুরোধ মা আপনার পর্দা আপনার ইজ্জত আপনার সতীত্ব বোন এটা রক্ষা যে নারীর পর্দা নাই যে নারীর সতীত্বের কদর নাই যে নারীর ইজ্জতের কদর তার কাছে নাই বেপর্দা নারী বিশ্বাস করেন এটা কোনো বেড়ি না পরে নারী বলে না ফেলাস্টিক হ্যাঁ হ্যাঁ এটা ফেলাস্টিক সত্য কথা জানেন না ফেলাস্টিক নারী বলে তাকে রসুল্লাহ সাল্লা সাল্লাম বুঝছে তাকে বলে মহিলা তাকে বলে নারী আও রাতুন যে নিজেকে আড়ালে রাখে অড্ডায় রাখে লুকিয়ে রাখে গোপন রাখে এই জন্য যার মধ্যে পদ্মা নাই কার মধ্যে নারী নারী ওটনারী ও রেবেদি ওডিয়া এমনি প্লাস্টিক নাস্টিকিস জন্য যার হায়াত আব্দা আছে চেনারি যার মধ্যে ইজ্জতের কদর আছে কদর কদর আল্লাহ তাআলা আমাদের মাখবদেরকে তৌফীল দুন রে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাক

আমরা চলেন সবাই মিলে দেখেন নিয়ত করলে আল্লাহ চাই তো হয়েই যাবে আগামী বছরের মাহফিদের জন্য পোস্টার মাইক চাটায় পোস্টারের খরচ কত আনুমানিক পাঁচ হাজার টাকা তাহলে আগামী বছরের জন্য পোস্টার পাঁচ হাজার টাকা দিবেন এরকম একজন ভাই নিয়ত করেন বলেন তো একটু ইনশাআ অথবা দুইজনে বলেন যে ওরা আমি আড়াই হাজার টাকা দেব তো আরেকজন বলেন আড়াই হাজার টাকা তাইলে সহজ হয়ে যায় বলেন তো ইনশাল্লাহ একটু নিয়ত করেন বলেন না বাবা হিম্মত করে জি আল্লাহ তৌফিক দান করেন বলেন আগামী বছর দিবেন এই বছর আগামী বছর যখন মাহফিল হবে মাসা চাচা জানের নাম কি জনাব মাস্টার আলী আকবর সাহেব জিউ না আজি আলী আকবর সাহেব আল্লাহ তালা ওনার তৌফিক দান করে চাচা জান ইনশাল্লাহ পোস্টারের খরচটা দিয়ে দেবেন আল্লাহ তালা উত্তম বিনিময় দান করে মাইকের খরচ কত আনুমানিক সাত আট হাজার টাকা সাত আট হাজার টাকা আনুমানিক ধরেন আট হাজার টাকা ধরলাম আমরা এই আট হাজার টাকা চারজনে মিলে দেন চারজনে পদে দুই হাজার দুই হাজার টাকা করে দিবে বলেন ইনশাল্লাহ কি দিবে মাশাআল্লাহ পুরা ফাহাদ ভাই না ফাহাদ ভাই ওই ভাই মাশাআল্লা আল্লাহ কবুল করে জাহিদ ভাই কত দিবে ভাই পাঁচ হাজার টাকা আট হাজার সাত আট হাজার যে কয় টাকা হয় মাইকের খরচ দিবে জাহিদ ভাই আল্লাহ আপনি কবুল করে নেন চাটাই ওই যে হোকলা চাটাই কত لا ما شاء الله. الله كرور قريب. الله توفيق دانك الحمد لله رب العالمين. اللهم انت السلام منك السلام. الله تباركت يا ذا الجلال والاكرام. يا رب لك الحمد كما ينبغي لجلال وجهك وعزيب سلطانك. أصلي على محمد كما هو اهلك. وافعل بنا خيرا كما انت شانك يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا اتنا في الدنيا حسنه وفي الآخرة حسنة وقنا عذاب النار ربنا وآتنا ما وعدتنا على رسلك